যাচ্ছি কলকাতা থেকে ব্যারাকপুরে পিকনিক স্পটে। তো পিকনিক করতে যাচ্ছি ব্যারাকপুরে। ব্যারাকপুরে দাদাটা আমাদের নিতে এসছে স্টেশনে। স্টেশনে বলতে রাস্তা রোডে, আমরা স্টেশন থেকে রোডের উপরে গেছিলাম। তো দাদা বললো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আয় আমরা নিয়ে যাচ্ছি। কিন্তু যেহেতু ব্যারাকপুর স্টেশন থেকে অনেকটাই ভিতরে, প্রায় আধ ঘন্টা লাগবে। তো দাদা আমাদেরকে নিয়ে চললো পিকনিক স্পটে, যেখানে পিকনিক হচ্ছে। যেহেতু আমরা জায়গাটা চিনি না, তো পিকনিক মানে মজা, হই হুল্লোড়, খাওয়া দাওয়া আর ঘোরা। তো চলো পিকনিকের জায়গায় চলে যাচ্ছি এখন। সারা রাস্তা দেখেছো গাছ আর গাছ, আর রাস্তা শুধু ধুধু করছে, আর কয়েকটা মানুষজন এই যে চলে এসেছি।
তো এই যে চলে এসেছি পিকনিক স্পটে, এসে দেখছি দাদা আর ওই দিদিটা রান্না করছে। আর ধোঁয়ায় এত হচ্ছে যে রান্না করা যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। দাদা এদিকে চলে এসছে, আর ওদিকে আমার বরটা গল্প করছে। তো এখন আমরা এখানে বসে বসে গল্প করছি সবাই দিদিরা মিলে, আর দিদি মানেই বন্ধু। তো চলো এই দিদিটা খাচ্ছে, দিয়ে গেছে দাদা। আর ওদিকে আমার বরটা ধোঁয়া ধোঁয়ার জন্য উঠে গেছে, উঠে গিয়ে অন্য জায়গায় বসবে। আর দাদা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলছে কি আজকে রান্না সব গেল, সব ঘেটে গেল, এত ধোঁয়া হচ্ছে, এত হাওয়া দিচ্ছে, উনুন পুরো নিভে গেছে, জ্বলে জ্বলছে আবার নিভে যাচ্ছে। তো এদিকে সব উঠে চলে এসছে আমাদের এই পাশে। এখন দিদিকে বলে দিয়েছে যে মাংস বসিয়ে গেলাম, একটু নাড়িস, নাহলে তলাটা ধরে যাবে। দাদা একটু বেরিয়েছে, বেরিয়েছে বলতে কিছু দরকারি জিনিস আনতে ভুলে গেছিলো, তো আনতে গেছে। আনতে বলতে এই যে দেখতে পাচ্ছ উনুনটা বারে বারে নিভে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে আর এত রোদ, মাথা পুরো যায় যায়, মানে মাথা ঘুরে যায়। ওই যে চাদরটা খাটানো রয়েছে আমাদের বসার জন্য। এদিকে চতুর্দিকে দেখো গাছ আর গাছ, সবুজে সবুজ, মানে এত সুন্দর ভিউ, মানে খুব সুন্দর ভিউ। আর এখানে দিদি আর আমরা, আমার বররা গল্প করছে, আর ওদিকে ওই দিদি মাংস নেড়েই যাচ্ছে। তো যেহেতু তলা ধরে যাবে তার জন্য আমি বললাম আমি একটু নাড়বো, তো দিদি বললো না আমি করছি, তুই ভিডিও করছিস কর। তো এদিকে দেখতে পাচ্ছ জিনিসপত্র সব ছড়াছড়ি, একদম পুরো যেন পিকনিক পিকনিক মনেই হচ্ছে। আর এদিকে রোদের জ্বালায় কোথাও গিয়ে বসা যাচ্ছে না, এত রোদ, মাথা লাস্টে ঘুরে গেছিলো। এদিকে দেখো সব জিনিস ছড়াছড়ি, আর ওদিকে কয়েকটা বাড়ি শুধু রয়েছে, আর কিছু নেই। সারা মাঠটা পুরো ধুধু করছে, কেউ নেই, আমরা শুধু যারা পিকনিক করছিলাম তারাই শুধু। তো পিকনিক করতে করতে এদিকে দেখো, এদিকে একটা ডোবা দেখলাম, মানে ডোবা বলতে ডোবা টাইপের জল রয়েছে, হালকা একটু পানা ভর্তি। আর এটা বাঁশ বাগান ছিল, একটু মাঠ মতো ছিল। তো চলো মাঠেই পিকনিক করা যায়।
আর আমি তো চতুর্দিকে শুধু ঘুরে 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 শুধু ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি। একবার দিদি দেখে, একবার দিদি হচ্ছে। চলে এলাম সর্ষের ক্ষেত, পাশে সর্ষের ক্ষেত। চলো একটু ভিডিও বানিয়ে নিই। পিকনিক করতে করতে চলে এলাম এদিকে ঘুরতে ঘুরতে। পিকনিক মানে ঘোরা ঘোরা, আড্ডা মারা আর খাওয়া, এনজয়, আর কিছু না। তো এইদিকে সর্ষের ক্ষেতে একটু ভিডিও করে নিলাম, করে নিয়ে আবার ফিরে এলাম ব্যাকে। ব্যাকে এসে দেখলাম দাদার বউ আর দাদার বোন খেতে বসছে, আর ওদিকে একটা দাদাও খেতে বসছে। তো সবাই খাচ্ছে, সবাই বলতে আমরা কয়েকজন বাকি ছিলাম আর কয়েকজন খাচ্ছে। এদিকে ওই দিদিটা বেগুনি করছে, বেগুনি করতে গিয়ে দিদির তো নাজেহাল, লাস্টে আর উনুনে রান্না হলো না, চলে এলো গ্যাস। একটা একটা হচ্ছে ওভেন কিনে নিয়ে এসছে নতুন, নিয়ে এসে রান্না শুরু হলো। এই যে দেখতে পাচ্ছ বেগুনি হচ্ছে না বেগুন ভাজা হচ্ছে ভগবানই জানে। তো দিদি বলছে দেখ না বাটার ব্যাটারটা এত পাতলা হয়ে গেছে, মনে হচ্ছে এই যে বেগুন ভাজছি। আর এদিকে কড়া তো পুরো একদম কালো হয়ে গেছে। তো অনেকগুলো বেগুন, দিদি বলে কি এই সব না ভাজলে সব নষ্ট হয়ে যাবে। তো চলো পিকনিকে নষ্ট করা বলে কিছু হয়। তো এইদিকে সবাই খেচ্ছে, দিদি দাওয়া থাওয়া করছে আর আমাদের জিজ্ঞেস করছে যে তোরা এখন খাবি? তো আমরা বললাম না, আগে ওই একের প্রথম ব্যাচটা খাওয়া হয়ে যাক, তারপরে আমরা খাবো। এইদিকে এখনও অনেক খেতে বাকি রয়েছে, তো আমরা বললাম একেবারে লাস্টে খেতে বসবো। চলে এলো হচ্ছে দাদা, দাদার ছেলে। তো যে দাদা রান্না রান্না করছিলো সেই দাদার ছেলে আর একটা দাদা। তো দাদার ছেলে দেখলাম চুপচাপ রয়েছে, আমার দিকে তাকিয়েই রয়েছে ম্যাঁ করে, যেহেতু আমাকে চেনে না। তো চলো এই দিদিটা আবার ফের বসে গেল রান্না করতে। আমি বললাম যে দিদি আজকে কী হবে? বলে কি আজকে এখনও খাওয়া দাওয়া, এই যে
আমরা খেতে বসছি যে কজন বাকি ছিলাম। এদিকে আমার বর ডাল নিচ্ছে, দাদা বললো থাক তোকে নিতে হবে না, আমি সবাইকে দিয়ে আমি বসে যাচ্ছি। এদিকে খেতে খেতে এত হাসির কথা বলছিল যে দিদি আর হাসি থামাতেই পারছে না, হ্যাঁ হাসতে হাসতে গড়িয়ে পড়েই যায়। এবার এদিকে আরেক বৌদি নুন দিয়ে গেল দাদাটাকে, দিয়ে দাদা তো রান্না যিনি করছিল আবার সেই দাওয়া থাওয়া করছে। তো সত্যি আজকে খুবই এনজয় হয়েছে, খুবই মজা হয়েছে, ভালো লেগেছে।